Hello everyone, welcome back to my channel Priyoshi's লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। হ্যাঁ, আমার একটু ভয়েসে প্রবলেম হতে পারে, কারণ হচ্ছে কি চারপাশে বক্স বাজছে, তো দুই তিন দিন ধরে টানা বাজছে। তো পুজোর আগের দিন থেকে শুরু হয়েছে। আমাদের কালনায় খুব ধুমধাম করে পুজো হয়, তো বক্সের আওয়াজে হয়তো আমার ভলিউমে চারপাশে আওয়াজটা চলে আসতে পারে, বক্সের আওয়াজটা, তো কেউ কিছু মনে করো না।
এখানে কি হচ্ছে? খাবার দেওয়া হচ্ছে।
আর পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে।
চল আয়,
এই দিনটা হচ্ছে গিয়ে সরস্বতী পুজোর দিন সকালবেলা প্রিয়সীকে রেডি করে নিয়ে আমি চলে গেছি প্রিয়সীদের স্কুলে।
চলো।
তো স্কুল থেকে প্রসাদ খেয়ে, মানে স্কুলে পার্সেল করেছিল বাড়িতে পার্সেল নিয়ে যাওয়ার মতন, তো সেরকম পার্সেলটা নিয়ে আমি আর প্রিয়সী দুজনে মিলেই ঘুরতে বেরিয়ে পড়েছি। ঘুরতে বেরিয়ে পড়েছি বলতে কথাটা হচ্ছে গিয়ে, আমি আর প্রিয়সী যেহেতু বেরিয়েছিলাম, ওর বাবা বাড়িতে ছিল না, তো পাশের একটা প্যান্ডেল হয়েছে, ওই প্যান্ডেলটা দেখে বাড়িতে চলে এসেছি। আর বাদবাকি প্যান্ডেলগুলো অনেক দূরে দূরে, আর বাচ্চা নিয়ে যাচ্ছে। তো দেখো আমরা দুজনাই যেহেতু গেছিলাম, তো ক্যামেরা ধরার কোনো লোক নেই। তো প্যান্ডেলটা তোমরা দেখো আর ঠাকুরটাও দেখো, যেহেতু ক্যামেরা প্রিয়সীর চুল বাঁধাটা এত পছন্দ হয়েছে ওর নিজের, বারবার শুধু চুলগুলো নিয়ে এপাশ আর ওপাশ করেই যাচ্ছে। বাচ্চা মানুষ কি আর করবে, বড় একটা চুল পেয়েছে। আমরাও ছোটোবেলায় এরকমই করতাম ছোটোবেলায়, এখন বড় হয়ে কী করবো আর, বাচ্চাদের ওরকমভাবে সাজাই আর বাচ্চাদেরই ব্যঙ্গ করি। কিন্তু ছোটো মানুষরা তো কী করবে, একটু চুল বানিয়ে দিয়েছি, শাড়ি পরিয়ে দিয়েছি, বেশ গিন্নি গিন্নি হয়ে গেছে আমার মেয়েটা। আর তোমাদের প্রিয়সীকে কেমন লাগছে শাড়ি পরে অবশ্যই একটু কমেন্ট করে জানিও।
তো হ্যালো বন্ধুরা, দেখো ঘুরতে ঘুরতে প্রিয়সীর খিদে পেয়ে গেছে, তাই প্রিয়সীর একটা রোল কিনে দিলাম, রোল খাচ্ছে এখন বসে বসে। টেস্টি রোলটা, হ্যাঁ রোলটা টেস্টি। আর ব্যাগের মধ্যে রয়েছে পোলাও আর পনিরের তরকারি, এটা হচ্ছে গিয়ে স্কুল থেকে দিয়েছি, স্কুলের টিফিন, ওটা বাড়ি গিয়ে খাওয়া হবে। এখন একটা রোল কিনে দিলাম, এই যে রোল খাচ্ছে। রোল খেয়ে এখন খিদে পেয়ে গেছে আইসক্রিম খাওয়ার। হুম, খাও তাড়াতাড়ি খাও। ওরে বাবা, তাকা আমার দিকে ভালো করে তাকা, একটুখানি ঘোর। আজকের ভিডিওটা এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো, বাই বাই।